হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সব জানাই। আমি ভালো আছি, আগের থেকে অনেকটাই সুস্থ আছি, ঋদ্ধিশও ভালো আছে। যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা কন্টিনিউ করো, স্কিপ করো না। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমি তো বাবার বাড়িতে রয়েছি, তো সেখান থেকেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখো বাজারে যাচ্ছি মাছ আনতে, আর আজকের বাবা আসবে। তো মা যাচ্ছিল, আমি ভাবলাম বাড়িতে বসে কি করব, তাই জন্য মায়ের সঙ্গে যাচ্ছি ঋদ্ধিসকে নিয়ে। দেখো মানে, আর ও তো এমনিতে সকালবেলা ঘোরার একটা আছেই। এখন বাজে 8টা, তো 8টার সময় বাজারে যাচ্ছি। আর আজকে তো বাবা আসবে বললাম, তো ওই জন্য বাজারে মাছ আনতে যাচ্ছি। আর এখনও কিন্তু কুয়াশা কাটেনি, এখনও কিন্তু মানে দূরে দূরে কুয়াশা দেখা যাচ্ছে। যাই হোক, মানে বেরোতাম না, কিন্তু ঋদ্ধিস প্রত্যেক দিন বাইরে বেরোনোর একটা যে এ আসে, ওকে নিয়ে বেরোতেই হবে, সেই কারণেই বেরোনো। তো মা যাচ্ছে, আমি ভাবলাম আমি আর বাড়িতে বসে কি করব, তাই জন্য ওকে নিয়ে যাচ্ছি। আর ওর একটা মানে ঘুরতে যাওয়ারও একটা ন্যাক রয়েছে, সেই কারণে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, যেতে যেতে তোমাদেরকে দেখালাম। তো অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে, অনেক কিছু মানে মনে পড়ে যায় স্কুলের পাশ দিয়ে এলে। যাই হোক, চলো বাজারে আগে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো হাঁটতে হাঁটতে তো বাজারে চলে এলাম। আর আজকে বাবা আসবে, তো অন্য কোনো মাছ নেব না, কাটা পোনাই নেব, কারণ ঋদ্ধিসও খাবে। আর নদীর মাছ বা অন্য কিছু মাছ নিলে কি হয়, তখন আর ঋদ্ধিস খেতে পারে না। তবে আজকের বাজার বার নয়, তো বাবার বাড়ির গ্রামের যে বাজারটা বসে সেটা বুধবার আর শনিবার। তবে আজকের বুধবারও নয় আর শনিবারে নয়, তো সেই জন্য এটা গড় বাজার বার, মানে এমনি দু চারটে মাছের দোকান আর দু চারটে সবজির দোকান বসেছে। তো আমি মানে চারিদিকটা মাছ দেখছিলাম যে কীরকম কী মাছ উঠেছে, তো সেইগুলোই দেখছিলাম আর তার সঙ্গে তোমাদেরকেও শেয়ার করলাম। আর বেশিরভাগ মানে এইখানে না পোনা মাছটাই ওঠে, অন্য কোনো মাছ তেমন ওঠে না। যাই হোক, আর পোনা মাছটা খেয়ে খেয়ে আমার খুব একটা ভালোও লাগে না, কিন্তু ঋদ্ধিসের জন্য নিতে হয়, কারণ অন্য মাছ নিলে ওকে তো দেওয়া যায় না, সেই জন্য।
আর এই দিকে দেখো ও মায়ের কোলে রয়েছে আর আমি এই দিকে ভিডিওটা করছি। আর এই যে মাছটা ছাড়ানো হচ্ছে, তো এই দুটো মাছ আমাদের বাড়িতে নেওয়া হবে। তো 1 কিলোর ওপরে রয়েছে, যেহেতু দাদুও রয়েছে, দাদু, বাবা, আমি, মা, ঋদ্ধিস, তাই জন্য। মাছ নিয়ে নেওয়ার পরে চলে এসেছি মুদিখানায়। তো এখানে কিছু বাজার করার ছিল, তো সেই জন্য কিছু বাজার করে নিচ্ছি। আর তোমাদের একেবারে বাড়িতে গিয়ে দেখাবো কী কী বাজার করেছি।
মাছ আনতে গিয়েছিলাম, তো বাবা তো আসার কথা, তাই মাছ নিয়েছি। আর তার সঙ্গে কি কি নিয়ে এসেছি দেখো বাজার থেকে। তো কেক বানাবো, তো কেকের সব উপকরণ নিয়ে এসেছি। সবসময় তো আমরা কিনে খাই, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যদিও আমি কখনো বানাইনি বা আমি বানাতে জানি না, জানি না বললে ভুল, হয়তো দেখে নিলে একবার শিখে যাব। এটা বানিয়ে দিচ্ছে কিন্তু আমার সঙ্গীতা বোন। তো কেকের জন্য দেখো সব কিছু নিয়ে এসেছি। এখানে রয়েছে ময়দা, আর এইটা হচ্ছে বাড়ির জন্য, এটা মটরটা বাড়ির জন্য। ময়দা রয়েছে, সাদা তেল রয়েছে, আর এদিকে দেখো 6টা ডিম রয়েছে, আর এটা হচ্ছে বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স, যেটা কেকের সেন্ট, তো ওটাও এনেছি। ওই ঋদ্ধিস নিয়ে মনে হয় ছোড়াছুড়ি করছে। আর এই দিকে দেখো চিনি, তো চিনিটা মিহি করে আনা মানে এনেছে বোন, যাই হোক। আর এইটার মধ্যে কেকটা বানাবে, তো এইটা ও বাড়ি থেকে এনেছে, এটা আমার ছিল না। যাই হোক, কেকটা কেমন হয় মানে হবে আর কেমন হয়েছে পরে তোমাদেরকে সেটা অবশ্যই কিন্তু দেখাবো। তো চলো এখন কেকের উপকরণ দিয়ে ও বানাতে থাক, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
এই দেখো বোন রেডি করছে বানানোর জন্য, প্রস্তুতি পর্ব চলছে। তো আমি কখনো আগে বানাইনি বলে সাহস করে আর বানালাম না, আর ও কিভাবে বানাচ্ছে সেটা একবার দেখে নিলাম। আমি এমনিতে অনেকবার ভিডিওতে দেখেছি, কিন্তু ভিডিওর তে অনেক সময় দেখাগুলো না ভুল হয়ে যায়, বাড়িতে করলে সেগুলো কিন্তু মেলে না অনেক সময়। তার জন্য বোনকে বললাম যে তুই আগে কর, আমি একটু দেখে নিই, তারপরে একবার দেখে নিলেই শিখে নেওয়া যায়, তাই না বন্ধুরা? তো ও তাই জন্য করতে শুরু করেছে। আর ও এখন দেখো ময়দাটা মাখিয়ে নিচ্ছে, মানে অনেকক্ষণই ও মানে এগুলো বানাচ্ছে করছে। আর শুধু একটা আধটা হবে না, হবে 4টে থেকে 6টা। তো এতগুলো কেক বানাবে পরপর। যাই হোক, ও একটার পর একটা বানাতে থাকবে। আর আজকের দুটো বানানো হবে। তো কেক বানাতে বানাতে এইদিকে দেখো এক সাপুড়িয়া এসেছে, তো সাপ খেলা দেখাতে।
এবছর দুর্গা পূজা দেখো সাদা দুর্গা পূজা
তো 3টে ঝুড়ি রয়েছে, আর 3টে ঝুড়িতেই কী কী রয়েছে খালি দেখো, একদম বিষধর বিষাক্ত।
জয় বাবু আরে জয় জয় মা মনসা জয় বিষহরি লাগিতে আসন দেবী লাগিতে আসন মা মনসা মা মনসা ডাকি দিল তরে
কিন্তু যেহেতু ওরা খেলায় তো ওদের বিষ দাঁত ভাঙা থাকে, নাহলে ওরা আর
হিমা
জয়
কীভাবে দেখায়, তাই না?
হেমা
কৃপা মা মনসা।
আর আমি ভিডিওটা মানে বানিয়েছি
হেমা।
আয় জয় জয় মনসা, জয় বিষহরি।
তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমার এত পরিমাণ ভয় লাগছিল কি বলবো বন্ধুরা।
আই কাটাকাটি হানাহানি নাই ভালো।
আর তখন আমি মানে স্টিকটা নিয়ে যাইনি, সেলফি স্টিকটা, যে দূর থেকেও
ওই আটা যেটা
এই যে
করব, সামনে থেকে মানে
খুলছিল সেটা কি?
সতী যন্ত্র একটা, একে বলে যন্ত্র বাবা,
ভালো করে দেখাবো, তো মানে তাড়াতাড়ি দেখেছি আর দৌড়ে গেছি। তো একটা ঝুড়ি দেখানো হয়ে যাওয়ার পরে দেখো আবার একটা বের করেছে।
একেই বলে যন্ত্র।
আর তখন কিন্তু খুবই ভয় লাগছিল, কিন্তু সবাই মিলে দেখেছি, এনজয় করেছি। আর সবটা মিলিয়ে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবশেষে কিন্তু কমেন্টে জানিও।
কি কয় বিরক্ত এইসব। হ্যাঁ, একটু রোদ পাও পুরা। মাঝে কটা মাল আছে আর ঘরে সলিড মাল, ওদের আমার ওসে মাল করা খেলা।
আগার বীজ দান তোমার ভেঙে দিছে আর
ওই
এটা তো তেঁতুলিয়া, আর সেটা কি গো?
ঝামনা করি। ওই শালা,
বিশাল।
ওই
এদিকে আয়। আমি পাঁচিলের উপরে আছি, আয়।
মা ছবি তুলছি, ভালো করছু, এদিকে আয়।
লাম মার দেবো।
কেন?
এদিকে আয়।
একটু মাথায় করে নিয়ে পালিয়ে যা, একটু মাথায় ছুঁয়ে পালিয়ে যা মা।
না বাবা, মাথাটা তো আমার অত সাহস নেই।
পাশের বাড়িতে খেলা দেখে আসার পরে আবারও দেখো কেক বানানোর প্রস্তুতি চলছে। একটা তো রেডি হয়ে গেছে, আবারও একটা শুরু হয়ে গেছে, মানে একটার পরে একটা। যাই হোক আজকে দুটো বানানো হবে, তো একদিনে তো আর এতগুলো বানানো হবে না। আর শেষ ফিনিশিংটা দেখো, তো কাজু আর কিশমিশ দিয়েছি ওপরেরটা, আর আমি চকলেট দিইনি, পরেরগুলোতে হয়তো চকলেট দুধ এসব দেবো। যাই হোক ও এখন প্রস্তুতি করছে সেটা বসাবে বলে। আর সবশেষে কেমনটা হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো ও কেক মানে বানাচ্ছিল ওইদিকে, আর ওইদিকে মা তো রান্না বান্না করছিল, আর ঋদ্ধিস খুবই দুষ্টুমি করছিল। এখন ওকে খাওয়া দাওয়া করিয়ে না ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুম পাড়িয়ে যেতে এগুলো কাজ করতে সুবিধা হয়েছে। তো ও ঘুমিয়েছিল, আর বোনও চলে গেছে বাড়ি, তো বসিয়ে দিয়ে। আর এই দিকে দেখো আমি দুপুরের খাবার খাচ্ছি, তো ফুলকপি আলু দিয়ে রয়েছে মাছের ঝোল, আর এই দিকে একটা সবজির তরকারি, আর ওই দিকে দেখো ওলকপি ভাজা। তো দুপুরের এই রান্নাবান্না হয়েছিল। আর বাবাকে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, কারণ বাবা দোকান বাড়ির যে রয়েছে বাজারে, তো সেইখানে কাজে গিয়েছিল, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে দেখো এখন কেকটা প্রস্তুত হয়ে গেছে, আর এখন বিকেল 4:30। তো ঠান্ডাও লাগছিলো, তাই চাদরটা জড়িয়ে নিয়ে চলে এসেছি তোমাদের কেকটা দেখাবো বলে। তো কেকটা কেমন হয়েছে দেখো, আর এত সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে না, খুব সুন্দর হয়েছে।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন যারা আছো তাদেরকে পাশে থাকার অনুরোধ রইল, আর যারা রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে support করার জন্য। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু support আর ভালোবাসা দাও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি, এগোতে পারি। তোমাদের support আর ভালোবাসা ছাড়া না কোনো কিছুই সম্ভব নয়। আর এই প্ল্যাটফর্মে এসে দাঁড়ানো অতটাও কিন্তু মুখের কথা নয়, অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্ট করতে হয়। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।